হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি এসেছি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব বলে। কিসের গল্প না ভূতের গল্প, যেটা শুনলে সবার খুব ভয় লাগে, সবার খুব ইন্টারেস্টও লাগে। সুতরাং তোমরা দেখতে থাকো ব্লগটা। তো যে ঘটনাটা আমি শেয়ার করব সেটা আমার মাসির বাড়ির ঘটনা। আমার মাসিরা গ্রামে থাকে, আগে ওরা বালিগঞ্জে থাকতো, তারপরে ওদের যেহেতু পৈতৃক বাড়ি গ্রামে, গ্রামে ফিরে যায়। তো ওরা যে ঘটনাটা আমাদের সাথে শেয়ার করেছে আমি সেই ঘটনাটাই হুবহু তোমাদের সাথে তুলে ধরছি। তো মাসির বাড়ির যে ঘটনাটা আমি শেয়ার করব তোমাদের সাথে, সেই ঘটনাটা একটা ভৌতিক ঘটনা ওদের সাথে ঘটেছিল, আমার সাথে ঘটেনি, আমি ছিলাম না সেই সময়। তো ওরা আমাকে যেভাবে বলেছে আমি হুবহু তোমাদেরকে সেইভাবেই বলছি। আর বিশেষ কারণে আমি জায়গাটা বলছি না যে কোন জায়গায় ঘটেছিল। তো আমার মাসিরা বেশ কিছু বছর আগে বালিগঞ্জ ছেড়ে বাড়ি করে অন্য একটি জায়গায় চলে যায়। যে জায়গায় যায় সেটা হচ্ছে গ্রাম্য জায়গায়। ওরা কোনোদিন সেই জায়গায় ছিল না, ওদের পৈতৃক বাড়ি ছিল বলে সেখানে চলে যায়। তো চলে যাওয়ার প্রথম প্রথম কিছু হয়নি, যেহেতু বাড়ি করে গেছে। তার কিছুদিন পর থেকে যেমন জানলায় কেউ যেন দাগ টোকা মারছে, দরজায় কেউ যেন টোকা মারছে, কেউ ডাকছে, মানে এই ধরনের শব্দগুলো ওরা শুনতে পেত। তো ওরা অতটা গুরুত্ব দেয়নি প্রথম প্রথম। তারপরে কি হলো, মাঝ রাত্রেবেলায়, সন্ধেবেলায়, 10টার দিকে, রাত 10টায় আর কি, ছাদে ইট পড়ার আওয়াজ পেত, দুমদাম যেন কেউ ইট ফেলছে। প্রথম প্রথম ওরা ভয় পেত, হয়তো ভাবছে গ্রাম্য এলাকা, চোর ডাকাত থাকতে পারে, হয়তো চোর ডাকাতরা এসছে। তো প্রথম প্রথম ওরা ঘর থেকে বেরোতো না। এরকমভাবে বেশ কিছুদিন, মানে 1 মাস 2 মাস চলে যাওয়ার পরে ওরা একদিন কি করলো, যেদিন আমার মেসো ছিল না, আমার মেসো থাকে না, কলকাতায় কাজ করে, আর মেসোর সাথে সাথে মেসোর যে ছোট ভাই ছিল, মানে আমার দিদির যে কাকা, ওরাও ওখানে ঘর করে চলে যায়, একই সাথে গেছিলো। তো সেই কাকাও ছিল না, সেও কলকাতায় কাজ করে, চলে গেছিলো। তো বাড়িতে ছিল আমার মাসি আর আমার দিদি, আর পাশের বাড়িতে ছিল সেই দিদির কাকিমা, মাসির জা এবং তার মেয়েটি। তো চারজনে ঘরে আছে, যে যার আলাদা ঘরে। রাত তখন 10টা বাজে কি 10টার পর, আমার সঠিক টাইমটা মনে নেই। তো তখন শুনছে ছাদের ওপর দুমদাম কিছু আওয়াজ মানে ইট পড়ছে, ইটের আওয়াজ হচ্ছে। তো ওরা ভেবেছে হয়তো কেউ এসেছে, কোনো চোর ডাকাত হতে পারে বা কোনো মানুষ হতে পারে। প্রথম প্রথম গেছে, ভয় তো সবারই লাগে। তো মাসি কি করেছে, মাসি পাশের বাড়ি কাকিমাকে ফোন করেছে যে তুমি একটু বেরোও না, আমিও বেরোচ্ছি টর্চ নিয়ে, চলো ছাদে গিয়ে একবার দুজনে মিলে দেখি, ছাদে যদি কেউ উঠে থাকে তাকে ধরবো, প্রায় দিন এই ঘটনাটা ঘটছে। তো সেই কাকিমাও বলেছে ঠিক আছে তুমিও বেরো, আমিও বেরোচ্ছি। আর দিদিকে আর দিদির বোনকে বলে গেছে, মানে কাকার মেয়েকে, যে তোরা বাইরে দাঁড়াবি, যদি কেউ নামে তাহলে লোক মানে চিৎকার করবি, লোকজন জড়ো করার চেষ্টা করবি। তো ওই তখন কাকিমাটা বাইরে বেরিয়ে এসে মানে আমার মাসিকে বলছে যে দিদিভাই তুমি তোমার সিঁড়িটা দিয়ে ওঠো, আমি আমার সিঁড়িটা দিয়ে উঠছি, তাহলে কি হবে, পালানোর পথটা পাবে না। তো যথারীতি ওরা নিজেদের সিঁড়ি দিয়ে উঠেছে। ওঠার পরে যেটা দেখেছে, মানে গা শিউরে ওঠার মতো ঘটনা, ওখানে কোনো মানুষই ছিল না, মানে কেউ ছিল না, ফাঁকা ছাদ, পুরো ফাঁকা ছাদ, ওখানে কোনো মানুষ ছিল না। যে ইট যেটা ফেলেছে, মানে ইট পড়া যে শব্দ হচ্ছে, কোনো ইটের টুকরো পর্যন্ত নেই সেই জায়গাতে, কোনো ইটের টুকরো পর্যন্ত ছিল না, মানে কিচ্ছু নেই, পরিষ্কার ছাদ একদম। কেউ যদি নামেও, পাশে পুকুর আছে, তো পুকুরে পড়ার একটা আওয়াজ হবে, বা যদি নারকোল গাছ বেয়েও নামে তাহলে তো নিচে দুজন দাঁড়িয়ে আছে, ওরা তো দেখতে পাবে। কেউ নেই, কেউ নেই। অথচ ওরা ওঠার মানে 5 মিনিট আগে পর্যন্ত আওয়াজ হয়েছে। তো ওরা যথারীতি একটু ভয় পায়, ভয় পেয়ে দুজনেই নেমে আসে। তো সেদিন রাতে আর কেউ কিছু বলে না, যে যার মতো ঘরে গেট দিয়ে মানে ভালোভাবে তালা টালা দিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন পাশে আসে জিজ্ঞেস করেছিল, মাসির যে বড় যা ছিলেন ওখানে তাকেও জিজ্ঞেস করেছিল, সবাই মোটামুটি ব্যাপারটা এড়িয়ে যায়। তারপরে যেটা জানতে পারে, মানে ওই জায়গাটা আগে খুব একটা ভালো জায়গা ছিল না, পাশেই কবরস্থান ছিল, তো ওইখানে বিভিন্ন রকম কাজকর্ম হতো। তো সেই জন্যেই যে জায়গাটা ওরা বাড়িটা করেছে সেই জন্য বাড়িতে এরকম একটা উৎপাত হয়, মানে ভৌতিক কাণ্ড কারখানা এখনও ঘটতে থাকে। আমার সাথেও ঘটেছে, আমিও যখন গেছিলাম আমার সাথেও ঘটেছে, এবং যে যায় তার সাথেই ঘটে। তো প্রথম প্রথম আমার খুব ভয় লাগতো, তারপরে যে মানে জিনিসটা অভ্যস্ত হয়ে যায়, অভ্যাস হয়ে যায়। তো এই ছিল আজকের ঘটনা। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং প্লিজ সাবস্ক্রাইব করো। আমার সাথে আমার ঘটে যাওয়া অনেক ঘটনা আছে, ভৌতিক ঘটনা, তো আমি শেয়ার করতে থাকবো তোমাদের সাথে। আর তোমাদেরও যদি কোনো ঘটনা থাকে, ভৌতিক ঘটনা তোমরা চাও শেয়ার করতে, আমি ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমার ফেসবুক আইডি দিয়ে রাখবো, সেখানে গিয়ে তোমরা মেসেজ করতে পারো আমাকে পার্সোনালি, আমি তোমাদের ঘটনাটা পড়ে শোনাবো আমার চ্যানেলে। তো সবাই প্লিজ আমার সাথে থেকো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, আর সবার যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। Thank you.